हमर दुनो बैलून साला धुक धुक करे। अरे हमर दुनो बावल ऊपर वाला भुक भुक करे।
পরীক্ষার আগে নাচে গানে বিদায় অনুষ্ঠান। বাঁশখালী সরকারি আলাওল কলেজের ফলাফলে দশ বাঁশখালী জুড়ে সমালোচনার ঝড়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষাত আশানুরূপ ফল অর্জন করতে ব্যর্থ হয়ে বাঁশখালীর অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আলাওল কলেজ। এবছর বাঁশখালী সরকারি আলাওল কলেজত সাতশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষাত অংশগ্রহণ করি, তার মধ্যে দুইশো উনপঞ্চাশ জন শিক্ষার্থী পাশ করি। পাশের হার দাঁড়াইয়ে তেত্রিশ দশমিক বিয়াল্লিশ শতাংশ। মাত্র পাঁচজন শিক্ষার্থী জিপিএ পাস অর্জন করি। বিভাগ ভিত্তিক ফলাফলত মানবিক বিভাগ পাশ করি একশো তিরিশ জন, ব্যবসায় শিক্ষা বিভাগত পাশ করি বিরানব্বই জন এবং বিজ্ঞান বিভাগত পাশ করি সাতাশ জন। স্থানীয় সূত্র জানা যায়, পরীক্ষার আগে বিদায় অনুষ্ঠানত শিক্ষার্থী নাচ গান উচ্ছৃঙ্খল আচরণ জড়িয়ে পড়ে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াই ফেললে বাঁশখালী জুড়ে সমালোচনার ঝড় শুরু হয়। শিক্ষক ও অভিভাবকের মতে, নিয়মিত ক্লাসের শিক্ষার্থীর উপস্থিতি অত্যন্ত কম আছিল, যা পাঠদানত মারাত্মকভাবে প্রভাবিত করি। এমন অবস্থা রোধে শিক্ষার্থী উপস্থিতি নিশ্চিতকরণ, একাডেমিক শৃঙ্খলা ও মনোযোগী পরিবেশ ফিরিয়ে আনা এখন সময়ের দাবি।
हमर दुनो बैल।